এখনো তো আমার রাগটা থামতাছে না, আমার তো রাগ উঠতাছে, প্রচুর পরিমাণে রাগ উঠতাছে।
থাক সোনা, রাগ উঠাইও না।
এই তুই কি কইলি, কি কইলি তুই? তুই সোনা কইলি কের লেগে? তুই আমার সোনা কইলি কের লেগে?
আমার বান্ধবীও তো আমার বান্ধবীর বয়ফ্রেন্ডে সবসময় সোনা কয়।
আমিও তো দেখছি তোর বান্ধবী কিছুদিন আগে ঘর থেকে টাকা চুরি করে তোর বান্ধবীর বয়ফ্রেন্ডে একটা বাইক গিফট করছে, তাইলে তুইও ঘর থেকে টাকা চুরি করে আমার একটা বাইক গিফট কর।
ও চুরি করলে কি আমারও চুরি করতে হইব নাকি?
তাইলে ওই সোনা কইলে তোরও সোনা কইতে হইব নাকি?
তুমি সবসময় আমার কথা জেলে ফাঁসিয়ে দেও, সোনা কইলে তো এমনিতেই ভালোবাসা বাড়ে। আচ্ছা যাও, এখন থেকে আর কমু না।
কইবি না মানে কইবি না কি এর লেগা? সোনা কইলে যদি এমনিতেই ভালোবাসা বাড়ে তাইলে সোনা কইলে দোষ কি?
আচ্ছা তাইলে সবসময় কমু।
আবার কয় সবসময় কমো, সবসময় কইবি কি এর লেগা? সবসময় কইতি কি এর লেগা? তুই যদি জেনে তেনে কই আলা, যদি একটা ভালো মানুষ যদি হুন্না লাই তাইলে না এটা খারাপ মনে করবো, পরে না আমার খারাপ কইবো। আর আমি বললাম পর রুবেল ভাই আমার যদি খারাপ কয় মানছে তাহলে কি এটা আমি সহ্য করবার পারবো?
তুমি আবারও আমার কথা জালে ফাঁসিয়ে দিতেছো, তুমি গেলে আমারে বিরক্ত করো। দেখো আমার বান্ধবীর মতো একটা বয়ফ্রেন্ড পাইলে আমি জামুগা, একদম জামুগা তোমার লগে ব্রেকআপ কইরা।
আরে না না, তুমি সব কিছু কইরো কিন্তু তুমি আমার বেলাকমেল কইরো না। আর তুমি আমার কেমন ভাবো আমি কিন্তু ততটাও ভালো না, ততটাও কিন্তু খারাপ না। আর আমি কি তোমার সবসময় জ্বালাই? খালি যখন মনে করো একটু আমার মাথা মাথা গরম থাকে তখন খালি কিরে আরে দুর্বল প্লেয়ার রে। আচ্ছা ওর মনে হয় নেট চলে গেছে, তো এরকম প্লেয়ার যদি গাইস তোমরাও পাও তাইলে তোমরা মাইরো না, ওরা আমিও মারবো না, কারণ ওরা অনেক কষ্ট করে কিন্তু হিরোইকে উঠে অনেক কষ্ট করে পুশ দেয়। ওই যে দেখো ওর টিমমেট আইসা পড়ছে, ওর টিমমেট আমার মারবে না, কারণ ওর টিমমেটরে আমি মারি নাই। আর আমার মারবই বা কি এর লেগে, আমি নিজে হইলাম প্রো রুবেল বা আই নবরি মার মার তাড়াতাড়ি মার, ওইটারও মার, ওইটারও মার, তাড়াতাড়ি মার। ও আমার লগে বেইমানি করছে, দুর্নীতি করছে, তাড়াতাড়ি রিভাইভ করো, রিভাইভ করো।
রিভাইভ করো, রিভাইভ করো, দয়া মায়া দাও। আরো দেখছো আমি কেমনে দুইটারে মাইরা লাইছি, একদম মাইরা লাইছি।
এ একদম মাইরা লাইছি নবরি, জ্বরে বকে মাইরা এখন আবার বড় বড় চাপা মারতাছে।
জোরে বকে মারছি। তোমার এই কাহিনী দিকে আমার একটাই শায়রি মনে পড়তাছে, আম গাছে আম থাকে পানিতে থাকে বক। আরে আম গাছে আম থাকে পানিতে থাকে বক, তুমি মারলে প্রো প্লেয়ার আর আমি মারলেই জোর বক।
জ্বরে বকেই মারছো নবরি, একটা নেট আসিল না আরেকটা রে কোনো রকমে খালি গুলি করে মাইরা লাইছ। এখন নিজের অনেক বড় মাপের প্লেয়ার মনে করতেছ জ্বরে বকে মাইরা।
আমি জোরে বকে মারি নাই, আমি একটারে মাথা সই করে একদম মাইরা ফেলছি, আর আরেকটারে লাভ দিয়া একদম মাইরা ফেলছি। আর তুমি কো আমি জোর বকে মারছি?
আচ্ছা যা, তুই জ্বরে বকে মারস নাই, তুই প্রো প্লেয়ারের মতোই মারছস। তুই এখন তাড়াতাড়ি যাই আমারে রিভাইভ কর।
আচ্ছা তোমার রিভাইভ কইরা দিতাছি, দাঁড়াও।
হ তাড়াতাড়ি রিভাইভ কর, আর তখনই যদি তুমি আমারে রিভাইভ কইরা দিতা। এই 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 নবরি ভেন্ডিং মেশিন পিছনে, ওই যে ভেন্ডিং মেশিন পিছনের দিকে যা। এতদিন ধরে গেম খেলে এখন পর্যন্ত ভেন্ডিং মেশিন কইতা এটাই চিনে না।
কই
ওই যে বাম দিকে, আই রে দুর্বল প্লেয়ার রে। হ রিভাইভ করো তাড়াতাড়ি।
রিভাইভ হয় না কি লিগা?
রিভাইভ হইব না কে লেগে? এই নবরির বাচ্চা নবরি, রিভাইভ হইব না কে লেগিয়া? আচ্ছা তোর কাছে টোকেন কয়টা?
তিনটা,
নবরি রিভাইভ করতে কয়টা টোকেন লাগে?
একটা হইলেই তো হয়।
একটা দিমু নবরির বাচ্চা নবরি, এতদিন ধরে গেম খেলো এটাই জানোস না, 4টা টোকেন লাগে রিভাইভ করতে।
আচ্ছা তাইলে আরেকটা টোকেন খুঁজা লই আইতাছি।
তুই টোকেন খুঁজতে খুঁজতে একদিন লাগাই দিছস, না জানি আমার রিভাইভ করতে করতে কয়দিন লাগাস। তাড়াতাড়ি রিভাইভ কর নবরির বাচ্চা নবরি, তাড়াতাড়ি কর। কিরে এ এ এতক্ষণ লাগে রিভাইভ করতে? এ নবরি দেখ তো এখন কথাও কয় না। এ নবরি কথা কস না কি লাগে? এখন কিন্তু কানে কোনে দিমু, কানে কোনে।
কি হইছে এত চিল্লাইতাছো কে লেগা?
কি হইছে এত চিল্লাইতাছো কি লাগিয়া? কতক্ষণ ধরে ডাকতাছি, কথা কস না কে? হ্যাঁ কথা কস না কে?
আমি হাড়ি পাতিল মাজবার লেগে আইছি।
হাড়ি বাতিল মাছ বেলা গেছস তাইলে এখন কেমনে কথা কইতাছস?
আমি জানি তুমি চিল্লাচিল্লি করবা, এই লেগে আজকে মোবাইল নিয়ে হাড়ি পাতিল মাজবার লেগে আইছি।
নবরি তোর জ্বালায় দিন রাত পার করে এখন রিভাইভ করছস তাইলে। আয় আয় ওঠ, জিপ লাইনে ওঠ, জিপ লাইনে ওইটা পিকের দিকে যাই গিয়া, তাড়াতাড়ি আয়ো।
এটা দিয়ে গেলে খালি আমি পইরা যাই, খালি আমি পইরা যাই।
খালি আমি পইরা যাই, খালি আমি পইরা যাই, আমি আছি লগে, কিছু হইতো না। আয় তাড়াতাড়ি আয়, ওই যে দেখ মিলিটারির দলেরা গাড়ি মারি লই ওই জায়গা থেকে যাইতেছে গা, তাড়াতাড়ি আয়।
আমি কইছি না এটা দিয়ে যাইলে পইরা যাইবা, দেখছো তুমি পইরা গেছো, আমি পড়ি নাই।
হ্যাঁ নবরি এই জায়গায় আমি পইরা গেছি, এই জায়গায় এনিমি দেখে আমি নামছি, আর এই জায়গায় মিস ফায়ার কইরা দিছি। এই ফায়ারের আওয়াজ শুননা নিশ্চিত ফোর রুবেল বাইরে মারার লাগিয়ে আইবো, আর আমিও তো এক এক কইরা একদম খায়ালামো। নবরি এদিকে আয়, তাড়াতাড়ি আয়, এনিমি আয়া পড়ছে অলরেডি এদিকে। ওই যে আরেকটা আছে, ওই যে ওই পাশে আরেকটা আছে, এটারও মারা লাগবো। এই যে দেখো দৌড়ায় মৌড়াইতেছে। এই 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 এটা আমার এই নবরির বাচ্চা নবরি, এটা মারলি কে লেগে? মারা বন্ধ করে দিছে, এটা আমার ভাই ব্রাদার।
এর আগের বার না দয়া মায়া দেখাইছিলা, তোমার মাইরা দিছিল, আমি রিভাইভ করছি দেখেই তো তুমি এখনো বাইচা আছো।
আরে ওগুলার লোকে এগুলা জোড়া, ওগুলা তো মির্জা পড়ছিল, এগুলা তো ওই যে দেখ, ওই যে দেখ ওর বন্ধু হয়ে পড়ছে। বন্ধু তোমার বন্ধুরে তাড়াতাড়ি রক্ষা করো। ওই যে দেখ, দেখছস নায়ক বাপ্পারা যায় পড়ছে মান্নারে বাঁচানোর লাগিয়া। এগুলো আমার ভাই ব্রাদার, আর তুই এগুলারে মারস।
এই যে আবারও দয়া মায়া দেখাইতাছো না, বাই বাদার কইতাছো না, একটু পরে দিব মাইরা, পরে বুঝবা মজা।
একটু পরে দিব মাইরা, পরে বুঝবা মজা। এগুলা মারতো না রে নবরি, এগুলা হইলো আমার সত্যিকারের বন্ধু। এগুলা কি আমার মাইরা দিব তোর কি মনে হয়? আর আমি যে ফোর রুবেল ভাই, আমার তো চিন্না লাগছে, এখন কে লেগে মারবো? আর মারলে তো আরো আগেই মাইরা লাইতো, বুঝছ নাই? এখনো তোমার নাই। আর তোর যদি এখনো বিশ্বাস না হয় দেখ আমি তোর একটা প্রমাণ দিয়া দিই। ওই দেখ একটা গাড়ি লই আইতাছে না বন্ধু, মাইরা লাও। যদি মির্জা বড় হয় তাহলে কিন্তু আমার মাইরা লাইবো। ওই যে দেখছস পাশ কাটায় গেছে, আমার মারে নাই। এগুলা ভালো আছে, এগুলা মারতো না, বুঝছস? কথা কস না কে? আচ্ছা তুই ওইটার পিছন পিছন কি করস কি রে?
ওই যে ওর কাছে একটা আগুনওয়ালা ছুরি আছে, আমি কইতাছি আমারে দেয় না।
তোরে দিতই না, তুই যেই পোলারে লুটপাট করে খাইতে চাইতেছস সেই পোলাই ঠিকই বুঝা লাইছে। বন্ধু আর লগে থাকো না, এদিকে আয় পড়ো তুমি বন্ধু, আয় পড়ো, তাড়াতাড়ি আয় পড়ো। ওই যে দেখছস আমার কথা হইনা একদম আমার কাছে আয়া পড়ছে, এটা হইলো প্রকৃত বন্ধুত্ব।
তোমার কথা হই না তোমার কাছে আয় নাই, তোমারে মারবার লেগে আইছে।
ওই আমারে মারবো পুরা বারমুডা ম্যাপের মধ্যে কেউ তো ক্ষমতা নাই আমারে মারবো, কিন্তু মাঝে মধ্যে তো বাইক টাকায় আমার উড়াই দেয়, বেয়াদব মহিলা আমার মাইরা দিছে। গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, খোদা হাফেজ।